চার হাজার চার হাজার সাতশো আটশো চুয়াল্লিশ টাকা
আটশো
দেখেন কি পরিমাণ আইর মাছ আসছে দর্শক।
চুয়াল্লিশশো ছয়চল্লিশ আটশো টাকা আটত্রিশশো চার হাজার টাকা সতেরোশো সতেরো টাকা।
এখন বড় সাইজের বল মাছটা নিলাম হবে
আপনি বাস
দর্শক।
চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা ছয়চল্লিশ আটচল্লিশ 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 টানেন।
বড় সাইজের এখন আইর মাছ নিলাম হচ্ছে, দেখানোর চেষ্টা করি কত দাম ওঠে মাছের।
এই মাঝে ওই পিছায়েন টাকাটা দেন আগে। ছয়চল্লিশ
ছয়চল্লিশশো টাকায় বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? তিন হাজার তিন হাজার দুটো টাকা চোদ্দ টাকা আঠারো টাকা আটত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো চার হাজার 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 টান। এই তো পা পিছায় আটত্রিশশো।
চার হাজার টাকা বিক্রি হলো দর্শক, দুইশো কম চার হাজার।
কতক্ষণ? পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা আঠারো টাকা আটত্রিশশো চার হাজার দেড়শো টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 টান।
দেখেন কি পরিমাণ আইর মাছ আসছে দর্শক।
ভাই গোপাল চুয়াল্লিশ।
চার হাজার চারশো টাকায়,
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আঠারো টাকা আটত্রিশশো চার হাজার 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 টানেন। এই মাঝে ভাই পিছায়েন আপনি। এই আটত্রিশশো।
আটত্রিশশো মানে দুইশো করে কম ডাকে।
কতক্ষণ? পঁয়ত্রিশ টাকা বিয়াল্লিশশো টাকা ছয়চল্লিশ পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো একশো কম আছে।
এই যে পরান ব্যাপারী,
পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো টান। হয় নপুর পিছায় পাঁচ হাজার ছয়শো লেখেন পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? পুরো টাকা তিন হাজার পনেরো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো আঠারো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা পাঁচ কেজি হবো এটা আটত্রিশশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়ার টাকা বিয়াল্লিশশো বিয়ার টাকা বিয়াল্লিশশো বিয়ার টাকা বিয়াল্লিশশো বিয়ার টাকা বিয়াল টান ওই জগৎ পিছায় চার হাজার জগৎ কতক্ষণ পঁয়ষট্টি টাকা আটশো টাকা তিন হাজার চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ফালবার দেওস না চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ওই ইমরাগে ওই ইমরাগে ওই মজিবর ইমরাগে চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ওই টান ওই কামাল টান ওই চৌত্রিশশো কামাল কতক্ষণ চার হাজার দেড়শো টাকা ছয়চল্লিশ আটচল্লিশ আটচল্লিশ ঢক কি মাছে দেখ আটচল্লিশ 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 এক দুই আটচল্লিশ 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 আটচল্লিশ
চার হাজার দুশো টাকায় দর্শক নিলাম চলতেছে। চার হাজার টাকা দর্শক হয়ে গেল। দেখেন কতটা কম দামে বিক্রি হচ্ছে আজকে মাছ। ছত্রিশশো টাকা, দুইশো কম, চৌত্রিশশো টাকা। দর্শক ওই যে দেখেন আরো কিছু আর আছে।
কোরআন ছয়চল্লিশ। হাসান ভাই দেখে লেখেন কতক্ষণ পঁয়ষট্টি টাকা বত্রিশ টাকা সত্তর টাকা আটশো টাকা আটত্রিশশো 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 চার হাজার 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 ছয় জুন বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিমল আগে বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা ওটান বিমল চার হাজার পিসাই মাছ নেন কতক্ষণ একটু পানি দে, হালকা একটু পানি দে।
আটত্রিশশো টাকা, দুইশো কম, মানে ছয়চল্লিশশো টাকায়। এই যে হচ্ছে বিমল ব্যাপারী, বিমল ব্যাপারী চার হাজার টাকা দিয়ে কিনলো।
বিয়াল্লিশশো টাকা হালকা একটু পানি দে। বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো ছয়চল্লিশ আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো খেলা শেষ।
পাঁচ হাজার চারশো টাকা নিলাম চলতেছে দর্শক।
পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো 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 ছয়শো টাকা ছয়শো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো টানেন। এই মাঝে ভাই পিছিয়ে আহেন। পাঁচ হাজার সাতশো লেখেন।
পাঁচ হাজার সাতশো টাকা দর্শক, বড় সাইজের একটা আইর মাছ।
এই মাঝে ভাই পিছিয়ে আহেন।
কতক্ষণ? পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশ টান ওই সন্ধ্যা পিছায় বত্রিশশো লেখেন জাকির ভাই।
বত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এবং এই মাছটি সম্ভবত আজকের মতো শেষ হয়।
কতক্ষণ? হালকা একটু পানি দে। এক হাজার বারোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টান।
দর্শক বড় সাইজের একটা বোয়াল মাছ এবং আইর মাছ আরো আসলো মাত্রই। চমৎকার কিছু কাজলি মাছও আসছে।
কোনটা সন্ধ্যে কোনটা তোর?
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক আইর মাছটা।
হয় পনেরোশো। পানি দে, হালকা পানি দে।
একশো টাকা কম করছে, পনেরোশো টাকা। দেখেন চমৎকার কাজলি মাছ আসছে,
কতক্ষণ? কতক্ষণ?
সাথে এক পিস ইলিশ মাছ
দুই নম্বর মাছ নাই জায়গায়। কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, পনেরো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, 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 ইমরাকে ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান চুয়াল্লিশশো।
ছয়চল্লিশশো টাকায় নিলাম শেষ হয়ে গেল দর্শক। অনেকগুলি কাজলি মাছ।
মাছটা কার রে?
এখন বড় সাইজের বল মাছটা নিলাম হবে।
আপনার মাছ ওই সেন্সি। ওই হানি বাবার নাম লেখেন।
ভাই ওটা কি চিংড়ি এসছে ভাই,
হয় কতক্ষণ?
গ্লাস চিংড়ি গ্লাস।
দুই হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, ছাব্বিশ টাকা, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা টানেন।
বিয়াল্লিশশো সঞ্জয়। কতক্ষণ?
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক বল মাছটা।
কত? কত? পনেরো টাকা, ষোলো টাকা, কত? আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, কত? তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, এটা সরা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টান। এই পরান বত্রিশ,
বত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এখন দেখেন দর্শক চমৎকার কিছু চিংড়ি মাছ নিলাম হবে এখন।
এটা কার? কতক্ষণ? কতক্ষণ? কত? কত? আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, নশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো কত? আঠারোশো ইমরাগে, আট টাকা, আঠারো উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা জানেন। এই আঠারোশো নগদ দিয়ে দেন, কিছু রাখবেন না এটা থেকে।
আঠারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলো।
এই ভাই মাঝে ভাই পিছান আপনি। ভাই কতক্ষণ? একশো কম আছে। কত? এক হাজার, এক হাজার। কত কা?
বারোশো।
দিলে একশো সিরিয়াল দিতে বের করতে হেলাইতো।
দর্শক এখন এই ঘাটে কিছু চমৎকার মাছ বিক্রি হবে।
বেরেক করলি। এটা তো এটা তো দুটান দুটান। কত কা? পাকা সাতশো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আট পঞ্চাশ, পাকা আট পঞ্চাশ, পাকা আট পঞ্চাশ, পাকা আট পঞ্চাশ।
আটশো। এই মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
স্যার এটা কি? স্যার
দর্শক এখন নিলাম হবে মাছগুলি।
বারো টাকা, বারোশো, তেরো টাকা, চোদ্দ ডবল, পনেরো টাকা ডবল, ষোলো টাকা ডবল, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, উনিশ ডবল, দুই হাজার, দুই হাজার একুশ, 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 বাইশ, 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 তেইশ, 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 চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, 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 এক দুই, ছাব্বিশ সাতাশ ডবল সাতাশ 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 ডবল গেছি সাতাশ সাতাশ আঠাশ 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 এক দুই আঠাশ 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 এবারে উনত্রিশ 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 এক দুই উনত্রিশ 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 উনত্রিশ
বাইশ, চব্বিশ, সাতাইশ, আড়াইশ, আঠাশশো টাকা দর্শক এক ঝাঁকা মাছ নিলাম হচ্ছে। এই যে লোকটা দেখছি না এটাকে দর্শক, বড় সাইজের একটা কাতল মাছ আসছে, অস্থির সাইজের।
কত কত টাকা দুইশো টাকা দুই পঞ্চা টাকা দুইশো পঞ্চা টাকা দুইশো পঞ্চা
না, না, এটার মধ্যে না। দর্শক, কাতল মাছটা একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো।
টাকা দুইশো পঞ্চা টাকা দুইশো পঞ্চা টাকা দুইশো পঞ্চা পিছনে হও
বড় বড় সাইজের দেখেন দেখেন
এটা কম রাখবেন না ভাই, ভাই এটা কম রাখবেন না ভাই।
এটা
পাঙ্গাস কত টাকা?
দর্শক, চমৎকার কিছু কাজলি বিক্রি হবে।
ওইডেকা পঁচিশশো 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 ছাব্বিশ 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 সাতাশ ডবল আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশ
দশটা কম দিলাম ভাই, এটা সেট খাবার জন্য। বেদনা খুশি ভাই, দশটা কম দিছি ভাই। বুঝছে?
এখন কাজলি মাছগুলি বিক্রি হচ্ছে দর্শক, এরপরে কিন্তু বড় সাইজের কাতলটা বিক্রি হবে।
উনত্রিশ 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 তিন হাজার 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 তিন হাজার।